যে অঙ্কটা BUET 24-25 অঙ্কটা, এটা কিন্তু চাইলে তুমি নর্মাল মেথডে করতে পারো এবং নিউটনস ফর্মুলা দিয়ে করতে পারো। এবং নিউটনস ফর্মুলা হচ্ছে খুবই ইজি একটা মেথড। আমরা নিউটনস ফর্মুলা দিয়ে কিভাবে অঙ্কটা করতে হয় সেটা দেখবো। এবং মজা হচ্ছে শুধু আমরা s - 3 না, আমরা কিভাবে s - 4 বের করতে হয় সেটাও শিখবো, s - 5 কিভাবে বের করতে হয় সেটাও শিখবো, এবং তুমি চাইলে যে কোনো পাওয়ার বের করতে পারবে। হ্যালো স্টুডেন্টস, প্রবর্তন এবং ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা BUET রিটেনে আসা 24-25 সালের এই সুন্দর বহুপদী কোশ্চেনটা সমাধান করব। এই কোশ্চেনটা ইন্টারেস্টিং এবং এই কোশ্চেনটা কিন্তু আমি তোমাদেরকে কয়েকটা মেথড না অ্যাকচুয়ালি দুইটা মেথডে সমাধান করে দেখাবো। First of all normal method, normal যে ফর্মুলা তুমি জানো সেটা দিয়ে কিভাবে এটা সমাধান করা যায়। সেকেন্ডলি আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক আজকে শিখবো, নিউটনস ফর্মুলা। নিউটনস ফর্মুলা দিয়ে এটা আরো ইজিলি করা যায়, তো সেটা আমরা শিখবো। এবং ফাইনালি তোমাদের সাথে আমি শেয়ার করবো, এখানে s of -3 আছে, তাই তো? s - 4 থাকলে কি হতো, s - 5 থাকলে কিভাবে ডিল করতে হতো, সো এই জিনিসগুলোও আমরা শিখবো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাইস। তো যে কোনো একটা কোশ্চেনটা অ্যান্সার করার আগে আমাদেরকে আগে বুঝতে হবে যে চাইছে কি, কি বের করতে হবে। আমাদেরকে একটা বহুপদী ইকুয়েশন দিয়েছে, তার তিনটা মূল, যেহেতু কিউবিক ইকুয়েশন সো তিনটা মূল, মূলগুলো হচ্ছে আলফা, বিটা, গামা। প্রশ্ন হচ্ছে এস এন একটা ফাংশন ডিফাইন করছে, ফাংশনটা কিরকম? 1 divided by 2 alpha plus 1 whole to the power n, similarly beta, similarly gamma, এরকম একটা ফাংশন যার ভ্যালু আমাদেরকে বের করতে হবে। এবং এন এর ভ্যালু ওরা স্পেসিফিক্যালি বলে দিছে যে এন এর ভ্যালু হচ্ছে -3। ওকে, সো আমি যদি এখানে -3 বসাই তাহলে কি হবে বলতো? এস এন বা s - 3 এটা সমান সমান কি হবে বলো? 1 divided by 2 alpha plus 1 whole to the power এইখানে আসবে -3। সিমিলারলি এটা আসবে, এটা আসবে, আমরা সবগুলাকে একত্রে একটা সামেশন দিয়ে লিখতে পারি। একটা সামেশন দিয়ে লিখলাম, সামেশন মানে এখানে আলফাও আছে, বিটাও আছে, গামাও আছে। আচ্ছা, এইটাকে যেহেতু এখানে -3 আছে, তুমি যদি এটাকে একটু উল্টাও, উল্টাইলে তোমার হয়ে যাচ্ছে 2 alpha plus 1 whole to the power 3। A plus b whole কিউবের ফর্মুলা, a plus b whole কিউবের ফর্মুলা ফেলে দাও। A plus b whole cube মানে হচ্ছে গিয়ে 8 alpha cube plus 12 alpha square plus 6 alpha plus 1, তাই তো? Just a plus b whole কিউবের ফর্মুলা আমি ফেলে দিলাম। এখন চিন্তা করো, 8 into summation of alpha cube. Summation of alpha cube মানে তোমরা জানো প্রতিসম মূলের concept তোমরা বইয়ে করেছো। সামেশন অফ আলফা কিউব মানে হচ্ছে alpha cube plus beta cube plus gamma cube. তাহলে কি alpha cube plus beta cube plus gamma cube, fine.
12 into summation of alpha square, যার মানে হলো alpha square beta square gamma square, 6 into summation of alpha মানে হচ্ছে alpha plus beta plus gamma plus summation of 1, summation of 1 মানে হচ্ছে গিয়ে দেখো প্রত্যেকটা জিনিস তিনটা তিনটা করে আসতেছে, আলফার জন্য আলফা বিটা গামা আসছে, তাহলে ওয়ানও কয়টা আসবে? তিনটা ওয়ান আসবে, তিনটা ওয়ান মানে যোগ করলে আসবে 3। সো এই জিনিসটার ভ্যালুটা অ্যাকচুয়ালি আমাদেরকে বের করতে বলছে। এর ভিতরে অনেকগুলো ইনফরমেশন আমরা ডিরেক্টলি জানি, যেমন alpha plus beta plus gamma, এই ভ্যালুটা আমরা সরাসরি ইকুয়েশন থেকে বের করতে পারবো। এইখানে অ্যাকচুয়ালি আসবে আমাদের বহুপদী সমীকরণের নলেজ। ওকে, দেখো ইকুয়েশনটা থেকে আমরা কিন্তু অনেকগুলো ভ্যালু জানি, যেমন আমরা ইকুয়েশন থেকে সরাসরি লিখতে পারি যে alpha plus beta plus gamma এটা সমান সমান হচ্ছে এক্স স্কোয়ারের সহগ ডিভাইডেড বাই এক্স কিউবের সহগ, এক্স স্কোয়ারের সহগ ডিভাইডেড বাই লিডিং কোএফিসিয়েন্ট। এখানে অল্টারনেট মাইনাস প্লাস মাইনাস আছে, তো চিহ্ন নিয়ে আমাকে চিন্তা করতে হচ্ছে না, জাস্ট ভ্যালু নিয়ে চিন্তা করো। তাহলে 12 ডিভাইডেড বাই 8, 12 ডিভাইডেড বাই 8, যার ভ্যালু হচ্ছে 3 ডিভাইডেড বাই 2। দুইটা করে নিয়ে মূলের সমষ্টি অর্থাৎ alpha beta, beta gamma, gamma alpha, যার ভ্যালু হবে 2 ডিভাইডেড বাই 8, 1/4, এবং মূলের গুণফল আলফা বিটা গামা, যার ভ্যালু হবে constant term divided by leading coefficient অর্থাৎ 3 ডিভাইডেড বাই 8। রিমেম্বার আমি আগেও বলছি যে এইটা অ্যাকচুয়ালি নর্মালি সবাই যে মেথডে করে বা যেভাবে করা উচিত স্টুডেন্টদের সিলেবাসের টপিক অনুযায়ী সেইভাবে আমি করতেছি। এরপরে আমি কিন্তু আরও ইজিয়ার মেথডে তোমাদেরকে করে দেখাবো। সো এইটা অ্যাকচুয়ালি আমাদের মেথড 1 চলতেছে, আমরা আরও একটা মেথডে করব, মেথড 2ও করব। ফাইন। সো এইখানে দেখো এই ভ্যালু আমার অলরেডি জানা আছে, যেটা আমি ইকুয়েশন থেকে জানি। এই ভ্যালুটা আমি বের করতে পারবো, আমার সূত্র জানা আছে a square plus b square plus c square মানে হচ্ছে alpha plus beta plus gamma whole square minus 2 into alpha beta, beta gamma, gamma alpha, তাই তো? ভ্যালুগুলো বসাও, 3/2 whole square minus 2 into 1/4, কত আসে বলো? 9/4 minus half, 9/4 minus half, that means এটা হচ্ছে 7/4। তো এই ভ্যালুটা আসতেছে আমার 7 ডিভাইডেড বাই 4। ফাইন। এইটার জন্যও কিন্তু আমরা সরাসরি সূত্র জানি, সরাসরি এটার জন্য জানি না, alpha cube plus beta cube plus gamma cube minus 3 alpha beta gamma, a cube plus b cube plus c cube minus 3 abc, এই ফর্মুলাটা আমাদের জানা আছে, ক্লাস 9 10-এ হায়ার ম্যাথ আমরা করছিলাম, রাইট? এই ভ্যালুটা আমরা একটু বের করে নিই।
Alpha cube plus beta cube plus gamma cube minus 3 alpha beta gamma, এটা সমান সমান হচ্ছে alpha plus beta plus gamma into alpha square beta square gamma square minus alpha beta beta gamma gamma alpha, এরকম একটা ফর্মুলা আমরা পড়ছিলাম। তো ভ্যালুগুলো বসাও, Alpha cube plus beta cube plus gamma cube minus 3 into alpha beta গামার value আমাদের জানা আছে 3 divided by 8, 3 divided by 8 সমান সমান আলফা বিটা গামার সমষ্টি কত? সমষ্টি ছিল 3/2, দুইটা করে নিয়েছিল 1/4। সো এটা হচ্ছে 3/2। যোগফলটা আমরা বের করলাম, বর্গের সমষ্টিটা আমরা বের করছি, সেটা কিন্তু একটু আগে আমি বের করলাম, বের করে আসছিল 7/4, তাই তো? এটা হচ্ছে 7/4 মাইনাস 1/4। তাহলে কত আসতেছে? Alpha cube beta cube gamma cube ভ্যালুটা আসতেছে 27 ডিভাইডেড বাই 8। এই ভ্যালুটা আমরা বের করলাম 27 ডিভাইডেড বাই 8। তাহলে সবগুলো ভ্যালু চলে আসছে। যদি সবগুলো ভ্যালু চলে আসে তাহলে এটা সমষ্টি কত হবে? এটা জাস্ট ক্যালকুলেশন করার খেলা, তাই তো? তাহলে 8 into 27 divided by 8, তার মানে এখান থেকে থাকতেছে 27 প্লাস 12 ইন্টু এই ভ্যালুটা, তাহলে 3 7 21, এখান থেকে থাকতেছে 21 প্লাস 6 ইন্টু 1/4, কোথায় গেল? হ্যাঁ, এইটার ভ্যালু কত? আলফা বিটা গামার ভ্যালু হচ্ছে 3/2, এইটার ভ্যালু হচ্ছে 3/2। তাহলে 6 ইন্টু 3/2, তার মানে হচ্ছে এখান থেকে আসবে 9, তার সাথে আসছে plus 3, that means total আসতেছে 60, and 6 will be the answer. তাহলে আমাদের এইটার অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে 60 and 6 will be the answer. ঠিক আছে, এটা গেল মেথড 1। এবার আমরা জিনিসটাকে নিউটনস ফর্মুলা দিয়ে সলভ করব। তো তার আগে অ্যাকচুয়ালি আমাদের জানতে হবে যে নিউটনস ফর্মুলা জিনিসটা কি, তাই তো? নিউটনস ফর্মুলা জিনিসটা কি? ওকে, ধরা যাক একটা cubic equation x cube plus bx square plus cx plus d equal to 0, general 3 degree polynomial equation আমরা ধরে নিলাম। তাহলে এটার তিনটা মূল আছে, ধরা যাক মূলগুলো হচ্ছে আলফা বিটা গামা, তিনটা মূল, তিনটা মূল, ঠিক আছে। আমরা একটা ফাংশন ডিফাইন করি pn। Pn মানে হচ্ছে alpha to the power n plus minus beta to the power n plus minus gamma to the power n, এরকম একটা ফাংশন আমরা ডিফাইন করলাম।
রাইট, এরকম একটা ফাংশন আমরা ডিফাইন করলাম। আচ্ছা, সো এইটা তো আমরা ডিফাইন করলাম। এখন নিউটনস ফর্মুলা অ্যাকচুয়ালি কি বলতেছে? তো নিউটনস ফর্মুলা যেটা বলতেছে, নিউটনস ফর্মুলা বলতেছে যে তুমি হাইয়েস্ট অর্ডার যেটা আছে এক্স কিউব, সেটার জায়গায় বসাবো পি এন, তাহলে এ ইন্টু পি এন, তারপরে বি ইন্টু এক্স স্কোয়ার, এটা কত? হাইয়েস্ট অর্ডার হচ্ছে এক কম, তাহলে আমরা এখানে এন এর জায়গায় বসাবো পি এন মাইনাস ওয়ান। আচ্ছা, এই ভ্যালুগুলো কি তোমরা বুঝতেছো? এটা মানে কি? পি এন মানে হচ্ছে alpha to the power n, beta to the power n, gamma to the power n সমষ্টি অথবা বিয়োগফল। পি এন মাইনাস ওয়ান মানে কি? Alpha to the power n minus one, beta to the power n minus one, gamma to the power n minus one. Similarly C, তাহলে এক্স এর জায়গায় আমরা আরো এক কম বসাবো, যেহেতু এক্স স্কোয়ারের চেয়ে ঘাত এক কম, আমরা এইটার জায়গায় আরো একটা কম বসাবো, তাহলে পি এন মাইনাস টু বসাবো প্লাস ডি ইন্টু এইটার চাইতে ডি এর সাথে যেটা আছে আরো এক ঘাত কম, সো আমরা এন মাইনাস টু এখানে বসাবো, P n minus three equals to zero. Newton's formula বলতেছে this is valid for any polynomial, any polynomial যত ঘাতি হোক না কেন, যত হায়ার ডিগ্রি Polynomial ই হোক না কেন, এটা তো ত্রিঘাত Polynomial, এটা কোয়াড্রেটিকের ক্ষেত্রে প্রযোজ্য, as well as higher degree polynomial যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও নিউটনস ফর্মুলা এইভাবেই সত্য। এবং মজার ব্যাপার হচ্ছে তুমি যে এন দিয়ে শুরু করছো, এন দিয়ে যে শুরু করতে হবে তা না। সাপোজ তুমি যদি এখানে পি এন প্লাস টু দিয়ে শুরু করতা, তাহলে এখানে আসতো পি এন প্লাস ওয়ান, এখানে আসতো পি এন, ওখানে আসতো পি এন মাইনাস ওয়ান। মানে মোট কথা চারটা কনজিকিউটিভ পাওয়ার সাম হতে হবে। তাহলে ফর্মুলা তো বুঝলাম, অঙ্কে অ্যাপ্লাই করবো কিভাবে, চলো সেটাও দেখা যাক। আচ্ছা, নিউটনস ফর্মুলা নিয়ে আমরা কিন্তু আরো ডিটেলস আলোচনা করব, বাট সেটা করবো অ্যাকচুয়ালি আমাদের কোর্সের ভিতরে, engineering admission private program, this is for HSC 25। তোমরা যারা HSC 25 ব্যাচ আছো, তোমাদের HSC পরীক্ষা চলতেছে, কিছুদিন পরেই পরীক্ষা শেষ হবে এবং পরীক্ষা শেষে কিন্তু আমাদের কোর্স শুরু হয়ে যাবে। সো এই কোর্সটাতে আমরা বেসিক ম্যাথগুলোর পাশাপাশি বা concept এর পাশাপাশি অ্যাডভান্স প্রবলেমগুলোও তোমাদের সাথে শেয়ার করব এবং আমাদের বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যেটা দেখা যাচ্ছে যে আমাদের যেই সঙ্গতিপূর্ণ concept গুলো জানা উচিত একটু অ্যাডভান্স লেভেলের, সেগুলো হচ্ছে কি আমরা কোর্সে আলোচনা করব। এখানে রেকর্ডেড ক্লাস থাকবে, প্লাস অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে, ডাউট সলভিং সেশন থাকবে। তো তোমরা যারা আমাদের প্রবর্তনের এই কোর্সটা নিতে চাও, আমাদের ওয়েবসাইট www.proborton.org এটাতে ভিজিট করতে পারো। আমাদের হটলাইন নাম্বার আছে 01407409111, চাইলে এটাতে কল করে তুমি কোর্স সম্পর্কে ডিটেলস জানতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে তুমি জানতে পারো। কোর্স প্রাইস হচ্ছে গিয়ে 50% ডিসকাউন্টে 1000 টাকা, ঠিক আছে? অনলি 1000 টাকায় তুমি পাচ্ছ Physics এবং math, কেমিস্ট্রি আমরা পড়াচ্ছি না, Physics এবং ম্যাথের প্রিমিয়াম কোর্স। ওকে, সো এটার ভিতরে আমরা আরো অনেক কিছু আলোচনা করব, বাট আপাতত আমরা নিউটনস ফর্মুলা দিয়ে কিভাবে এটা সলভ করতে হয় সেটাতে যাই। তো আমাদের অলরেডি অনেকগুলো ভ্যালু জানা ছিল, তাই তো? আমাদের অলরেডি অনেকগুলো ভ্যালু জানা ছিল। কি কি জানা ছিল?
আমাদের already P1, that means alpha plus beta plus গামার value জানা আছে, এটার ভ্যালু হচ্ছে গিয়ে 3/2। Alpha beta, beta gamma, gamma alpha, এইটা অ্যাকচুয়ালি পি দিয়ে ডিফাইন করা না, কারণ এটা শুধু আলফা বিটা গামার পাওয়ার রিলেটেড। আচ্ছা, এইটার ভ্যালু কত ছিল? 1/4, 3/8। এটার ভ্যালু ছিল 1/4 এবং আলফা বিটা গামার ভ্যালু ছিল 3 / 8। ইউজুয়ালি আমরা P2 খুব ইজিলি বের করতে পারি। P2 মানে কি? P2 মানে হচ্ছে alpha square beta square gamma square. এটা কিন্তু আসলে আমরা খুব ইজিলি বের করতে পারি। তো তুমি চাইলে এটা নিউটনস ফর্মুলা দিয়ে করতে পারো, বাট তার চেয়ে ইজিয়ার হচ্ছে নর্মাল ফর্মুলা ইউজ করা। এইটা স্কোয়ার মানে হচ্ছে a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a। তো এটা ইউজ করে আমরা যেটা ভ্যালুটা পাইছিলাম 7 / 4। ঝামেলা হয়েছিল P3 বের করা নিয়ে, তাই তো? সো P3 তুমি যদি বের করতে চাও, আমরা আমাদের ইকুয়েশনটা একটু লিখি। ইকুয়েশনটা কি ছিল ভাই? 8x cube minus 12x square plus 2x minus 3 equals to 0. This was the original equation, তাই তো? তাহলে x কিউবের জায়গায় আমরা বসাবো p n, n means আমার দরকার 3, তাহলে আমি 3 বসাবো। তাহলে এই জায়গায় এসে আমরা নিউটনস ফর্মুলা যদি অ্যাপ্লাই করি, তাহলে আমরা পেয়ে যাব 8 x কিউবের জায়গায় বসাবো p n minus 12 x স্কোয়ারের জায়গায় বসাবো কত? আচ্ছা, n তো বসাবো না, আমি বসাবো 3। তাহলে এক্স স্কোয়ারের জায়গায় বসাবো 3-এর চেয়ে এক কম, অর্থাৎ P2। X এর জায়গায় এটা 4 এক কম বসাবো, অর্থাৎ P1 minus 3, 1-এর 4 আরও এক কম, that means P0 equals to 0। তাহলে অলমোস্ট সবগুলো ভ্যালু পাশে আমাদের জানা আছে। 8 P3 এটা বের করবো, মাইনাস 12 P2, P2 মানে হচ্ছে 7/4 plus 2 into P1, P1 মানে হচ্ছে 3/2 মাইনাস 3 P naught, P0 মানে কি? P0 মানে হচ্ছে alpha to the power 0, beta to the power 0, gamma to the power 0, যার ভ্যালু হচ্ছে 3। তো এখানে আসবে একটা 3 সমান সমান 0। তো এখান থেকে তুমি P3 এর ভ্যালুটা পেয়ে যাবে এবং P3 এর ভ্যালু হচ্ছে 27 ডিভাইডেড বাই 8, যেটা আমরা নর্মাল মেথডেও করেছিলাম, তাই তো? P3 মানে কি? P3 মানে হচ্ছে alpha cube plus beta cube plus gamma cube. তো তোমার কাছে প্রশ্ন ছিল S3 কত, তোমার কাছে প্রশ্ন ছিল S-3 কত, যেটা ছিল 8 into alpha cube beta cube gamma cube মানে হচ্ছে গিয়ে P3, তাই তো? Plus 12 into alpha square beta square gamma square, তার মানে হচ্ছে গিয়ে P2। তারপরে কি ছিল? 6 into Alpha plus beta plus gamma, যার মানে হচ্ছে গিয়ে P1 হাতে ছিল 3। তোমার কাছে এই জিনিসটার ভ্যালু জানতে চাইছিল। যদি আমি নিউটনস ফর্মুলা দিয়ে বলতে চাই তাহলে এক্স্যাক্টলি এই জিনিসটা জানতে চাইছিল। তাহলে মানে কত দাঁড়াচ্ছে বলো? 8, P3 মানে হচ্ছে 27 ডিভাইডেড বাই 8 প্লাস 12, P2 মানে কত ভাই বলো? P2 মানে হচ্ছে গিয়ে 7/4 প্লাস 6, P1 মানে হচ্ছে গিয়ে 3/2 প্লাস 3, হিসাব নিকাশ করলে 60 will be the answer. আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে S-4 যদি আমার কাছে চাইতো তাহলে কি আমি বের করতে পারতাম? অবভিয়াসলি পারতাম। S-4 যদি চাইতো তাহলে আমাকে আগে P3 এর ভ্যালুটা বের করে নিতে হতো। আমি P3 এর ভ্যালুটা একটু নোট করে নিই। P3 এর ভ্যালু হচ্ছে 27/8। যদিও অ্যাকচুয়ালি S-4 আসবে না, বাট আমি শুরুতে তোমাদেরকে বলেছি যে S-4 বের করে দেখাবো, তো বের করে দেখাই একটু, বের করে দেখাই। সো আমি যদি S-4 বের করতে গেলে তোমার P4 লাগবে, অর্থাৎ alpha to the power 4, beta to the power 4, gamma to the power 4, এই ভ্যালুটা লাগবে, তাই তো? সো এই ভ্যালুটা আমি নিউটনস ফর্মুলা দিয়ে বের করবো। আমার ইকুয়েশন কি ছিল? 8x³ minus 12x² plus 2x minus 3 equals to 0। এইটা ছিল আমার অরিজিনাল ইকুয়েশন। তো এই পর্যায়ে এসে আমি নিউটনস ফর্মুলা অ্যাপ্লাই করব। যেহেতু S-4 বের করতে গেলে আমার P4 লাগবে, তাহলে আমি শুরু করব 4 দিয়ে। আমি বলছি যে এক্স কিউবের জায়গায় যে কোনো ভ্যালু তুমি বসাতে পারো। যখন আমি নিউটনস ফর্মুলা বলছিলাম তখন কিন্তু আমি বলছিলাম যে এটা যে এন দিয়ে শুরু করতে হবে তা না, n plus 1, n plus 2, n plus 3, n plus 4 যা খুশি তাই দিয়ে শুরু করো। জাস্ট কি করতে হবে, এইটার চেয়ে এখানে এক কম, এটার চেয়ে এখানে এক কম, এটার চেয়ে এখানে এক কম মেনটেন করতে হবে। তাহলে আমি কাজ করি, P4 দিয়ে শুরু করি। 8p4 minus 12, এটার চেয়ে এক কম, তাহলে P3 2 into P2 minus 3 into P1 equals to 0, এইটা হবে, তাই তো? তাহলে আমার 8p4 ভ্যালুটা দরকার। P3 এর ভ্যালু আমরা একটু আগে বের করছি 27 ডিভাইডেড বাই 8, 2 P2 এর ভ্যালু আমরা একটু আগে বের করছি 7/4। ভাই দেখো, জীবনের এই পর্যায়ে এসে তোমার যদি মনে হয় যে অঙ্কটা মাথার উপর দিয়ে যাচ্ছে, you can skip, ঠিক আছে? এই পর্যায়ে এসে যদি মনে হয় মাথার উপর দিয়ে যাচ্ছে, দরকার নেই দেখার, যা শেখার আমরা শিখে ফেলছি। এখন একটু অতিরিক্ত জাস্ট ফর ফান, ম্যাথমেনিয়াক্স না আমরা, সো ম্যাথের স্বার্থে আমরা এটা করতেছি। P1 মানে কি? P1 মানে হচ্ছে কি 3 divided by 2 equals to 0। 8p4 মানে কি তাহলে লাগাও ক্যালকুলেটর। 12 গুণন 27 বাই 8, 12 গুণন 27 by 8 minus 7 by 2 plus 9 by 2, এটা আসতেছে 83 বাই 2। ক্যালকুলেশন ভুল হতে পারে, ক্যালকুলেশনটা একটু চেক করে নিও, ক্যালকুলেশনটা ভুল হতে পারে, আমার ক্যালকুলেশনে অনেক ভুল হয়। তো 83 ডিভাইডেড বাই 8 দুগুণি 16, 83 ডিভাইডেড বাই 16, মনে হয় কাটাকাটি করা যাবে না। সো 83 ডিভাইডেড বাই 16 লাগবে কি, কি জন্য এত কিছু করলাম? S minus 4 বের করে দেখাবো তোমাদের, তাই তো? S minus 4 মানে কি? Summation of 2 alpha plus 1 whole to the power 4। এই তো S minus 4 মানে হচ্ছে summation of 2 alpha plus 1 whole to the power 4। তো এটাকে আবার এক্সপান্ড করতে হবে। কিউব পর্যন্ত ইউজুয়ালি আমাদের সূত্র মুখস্থ থাকে, কিউবের উপরে গেলে আমাদের সাহায্য নিতে হবে বাইনোমিয়াল থিওরেমের। এখানে বাইনোমিয়াল থিওরেম দিয়ে এটাকে এক্সপান্ড করে দেব, খুবই সহজ জিনিস বাইনোমিয়াল থিওরেম। আচ্ছা, বাইনোমিয়াল থিওরেম কি বলতেছে? বলতেছে এটা হচ্ছে 4C0 2 alpha to the power 4 plus 4C1 এরকম এরকম, তাহলে 2 alpha to the power 3 into 1, so 1 আমার লাগবে না, 1 টু the পাওয়ার 1 ওটা লাগবে না। তারপর 4C2, তাহলে এখানে 2 আলফা টু the পাওয়ার আসবে হচ্ছে গিয়ে 2, তারপর 1-এর পাওয়ার আছে যেটা আমার লাগবে না, 4C3 into 2 alpha, তার সাথে 1 আছে ওটা আমার লাগবে না, প্লাস 4C4, 4C4। এই হচ্ছে বাইনোমিয়াল থিওরেম। তাহলে হিসাব নিকাশ করো, 4C0 মানে হচ্ছে গিয়ে 1, 4C0 মানে হচ্ছে গিয়ে 1, so 2 to the power 4 16 alpha to the power 4, summation আছে সামনে, 16 alpha to the power 4 plus 4C1 মানে হচ্ছে গিয়ে 4, 4 আসছে 32, 32 আলফা কিউব, 4C2 মানে হচ্ছে 6, 6 4 6 24, সো 24 আলফা স্কোয়ার, 4C3 মানে হচ্ছে গিয়ে 4, তাই তো? তাহলে 4 4 দুগুণি 8, তার মানে হচ্ছে 8 আলফা এবং তার সাথে আছে 1।
দেখো 16, summation of alpha to the power 4, summation of alpha to the power 4 কে কিন্তু আমরা ডিফাইন করছি p to the power 4 দিয়ে। P to the power 4 মানে হচ্ছে alpha to the power 4, beta to the power 4, gamma to the power 4। তো summation of alpha to the power 4 মানে হচ্ছে P4 32, summation of alpha cube মানে হচ্ছে গিয়ে P3 24, summation of alpha square মানে হচ্ছে গিয়ে P2 8 into summation of alpha মানে হচ্ছে গিয়ে P1, summation of 1 মানে হচ্ছে গিয়ে যেহেতু চারটা মূল থাকবে, কি বলতেছি এইসব, তিন ঘাত সমীকরণে তিনটা মূল থাকবে, তো সামেশন অফ 1 মানে হচ্ছে কি 3, মূল যত ততটা, alpha to the power 4, beta to the power 4, gamma to the power 4, তিনটা জিনিস, তাই তো? তাহলে সামেশন অফ 1 মানে হচ্ছে 1 প্লাস 1 প্লাস 1 3। তাহলে সবগুলো ভ্যালু হোপফুলি আমাদের জানা আছে। P4 মানে হচ্ছে গিয়ে 83/16 32, P3 মানে হচ্ছে গিয়ে 27 ডিভাইডেড বাই 8 24, P2 মানে হচ্ছে কি 7 ডিভাইডেড বাই 4, P1 মানে হচ্ছে 3/2। এখান থেকে সুন্দর একটা মান আসবে। সো S -4, এটা অ্যাকচুয়ালি এই অঙ্কের জন্য, স্পেসিফিক এই অঙ্কের জন্য নিউটনস ফর্মুলা দিয়ে একটু বড় হয়ে গেল, বাট নিউটনস ফর্মুলার কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর অ্যাপ্লিকেশন আছে, অনেক সুন্দর সুন্দর অঙ্ক করা যায়। তো আমাদের সাথেই থাকো শেষ পর্যন্ত, আর যারা এখন এনরোল করোনি তারা আমাদের এই কোর্সটাতে এনরোল করে ফেলো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.